ছবি দেখার পর আমার ভিতরে প্রত্যেকটা কথা এবং ইতে আমার চোখের পানি রাখতে পারি।
আমরা অভাগা জাতি একটা, এই জেনারেশনের এই ছবিটা দেখা উচিত।
অনেক কান্না পাচ্ছে, এখন আসলে কথা বলতে পারতেছি, খুব ভালো লাগছে।
আজকে যখন আমরা এই জিনিসটা দেখেছি মনে হচ্ছিল ওই সময়টা মনে হয় ফিরে গিয়ে।
ঠিক আমার পেছনের সিটে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসছিলেন, মানে আমারই চোখে পানি চলে আসছে, আমি শুধু পেছন ফিরে ফিরে ওনার দিকে তাকাচ্ছিলাম। তাকে আমি বের হওয়ার সময় একটা কথা জিজ্ঞেস করেছি যে আমি কি করতে পেরেছি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো মুজিব একটি জাতির রূপকার, এই সিনেমাটি দেখে কান্নায় ভেঙে পড়লেন দর্শকরা, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথমে আমরা দেখে আসি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলেছেন সেই ভিডিওটি।
আমরা অভাগা জাতি একটা, এই জেনারেশনের এই ছবিটা দেখা উচিত।
অনেক কান্না পাচ্ছে, এখন আসলে কথা বলতে পারতেছি, খুব ভালো লাগছে।
আজকে যখন আমরা এই জিনিসটা দেখেছি মনে হচ্ছিল ওই সময়টা মনে হয় ফিরে গিয়েছে, আমরা মনে হয় ওখানে বসেই জিনিসটা দেখছি, এরকম একটা ফিল হচ্ছিল।
এই এই ছবি আমরা অভাগা জাতি একটা, এই জেনারেশনের এই ছবিটা দেখা উচিত। যারা বাংলা বাংলাদেশের ইতিহাস জানে না, মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, তাদের এই ছবিটা দেখা উচিত যে কি বানিয়েছেন শ্যাম শ্যাম বেনেগালজি। স্যালুট হার সিম, তাকে স্যালুট জানাই। আর আরিফিন শুভ এক্সিলেন্ট, আমাদের তিশা এক্সিলেন্ট, প্রত্যেকে যার যার যাকে এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট। আমি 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 আর আমরা অভাগা জাতি সত্যি, আমরা কি বলবো আর আর বলার কিছু নাই। এই ছবি সবাই আসেন, এই ছবিটা একবার দেখেন প্লিজ। আমি এই জেনারেশনকে অনুরোধ করছি, আপনারা ছবিটা এসে দেখেন, তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস জানবেন। কেউ আপনারা অন্যের প্ররোচনায় থাকবেন না। বাংলাদেশ ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস যারা জানতে চান এই ছবিটা দেখবেন। শ্যাম বেনেগলের মতন একজন লেজেন্ড, উনি একজন ভিন দেশি হয়ে, ভিন ভিন ভাষার হয়ে উনি যেভাবে বানিয়েছেন এই ছবি, আমি তাকে স্যালুট করছি।
আপনি ছবি থেকে কান্না করছেন, আসলে এর কারণটা যদি একটু বলতেন যে আসলে কোন কোন দৃশ্যগুলো আসলে আপনাকে।
আমি আমি প্রথম দিকেই কাঁদছি, যখন থেকে বুঝতেছি যে এখন কি হবে, এখন কি হবে, কারণ আমি ইতিহাসটা তো জানতাম, মুক্তিযুদ্ধের আসল ইতিহাস এটা জানা উচিত সবাই।
মানে কতটা বাস্তব, মানে পুরোটাই বাস্তব আমি বলবো। আমি যখন দেখেছি তখন তো বুঝতে পারি নাই, ছোট ছিলাম, তখন তো বোঝার ক্ষমতা ছিল না, এখন আমার বোঝার ক্ষমতা হয়েছে। এবং আমা আমরা অভাগা জাতি, আমরা অভাগা জাতি, আমরা
আহ, খুবই ভালো অনুভূতি, কারণ আমাদের আশপাশে যেহেতু অনেক অডিয়েন্স ছিল, অনেক অডিয়েন্সের সাথে আমাদের ফ্যামিলি মেম্বার্সও ছিল, তাদের সবার অনুভূতি যেহেতু ভালো, সবার রেসপন্স ভালো, সবাই ভালো কথাই বলছে। খুব স্বাভাবিক না, পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা তো আমরা সবাই পড়েছি, পড়ে তো আমরা সবাই জানি যে ওই সময়টা কি হয়েছিল, কিন্তু আমরা ভিজুয়ালাইজ করতে পারিনি কখনো এই জিনিসটা, কারণ এটা আমাদের ইমাজিনেশনের বাইরে ছিল। তো আজকে যখন আমরা এই জিনিসটা দেখেছি, মনে হচ্ছিল ওই সময়টা মনে হয় ফিরে গিয়েছি, আমরা মনে হয় ওখানে বসেই জিনিসটা দেখছি, এরকম একটা ফিল হচ্ছিল। ওভারঅল শেষে একটু হৃদয় বিতাড়িত হলেও আমরা আহ এতটুকু বলতে পারি একটা দর্শকও বোর ফিল করেনি।
We all are very emotional right now এবং আমার শরীর কাঁপতেছে আসলে। I feel very emotional. I love the film. Everyone should watch the film. সবাই ছবিটা দেখুক। আর অনেক কান্না পাচ্ছে, এখন আসলে কথা বলতে পারতেছি, খুব ভালো লাগছে।
কেমন দেখছি এটা বলবো না, আমার কথা একটাই, দুইটা ডায়লগ আছে আমার এই ছবিটা দেখার পর। প্রথম ডায়লগটা হলো জয় বাংলা, তারপর বলবো জয় Sheikh Hasina for that this movie. এই ছবিটা যে আমাদেরকে প্রেজেন্ট করলো, আমাদের জন্য তৈরি করালো, এই জন্য উনাকে ধন্যবাদ জানালাম, আমাদের প্রধানমন্ত্রীকে। এমন একটা চলচ্চিত্র আমাদেরকে প্রেজেন্ট করাতে আমি কিভাবে ধন্যবাদ দেবো, এই ধন্যবাদ আমার জানা নাই, এই জন্য বললাম জয় শেখ হাসিনা। সোহরাওয়ার্দী, খন্দকার মুস্তাক, ভুট্টু, ইয়াহিয়া খান, ওদেরকে যে দেখাইলো, অত্যন্ত সুন্দর ভাবে গেট আপ গুলি তৈরি হয়েছে। ডাইরেক্টরকে ধন্যবাদ।
সবই ভালো ছিল, কিন্তু শেষ দিকে এসে নিজেদেরকে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে। অন্তত আমি আমার ব্যক্তিগত অভিমতটা বলতে পারি, অনেক কষ্ট হচ্ছে। এই পরিণতি, এই মহান মানুষের এভাবে পরিণতি হবে এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। যেটুকু সুযোগ পেয়েছে আমার মনে হয় সেটুকুতে সে খুবই ভালো করেছে। আর যারা আছে দর্শক ছিলেন কিংবা যারা সবাই দেখবেন, তারা আরও তাদের নিজস্ব মতামত জানাতে পারবেন সে কতখানি ভালো।
ঠিক আমার পেছনের সিটে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসছিলেন, মানে আমারই চোখে পানি চলে আসছে, আমি শুধু পেছন ফিরে ফিরে ওনার দিকে তাকাচ্ছিলাম। তাকে আমি বের হওয়ার সময় একটা কথা জিজ্ঞেস করেছি যে আমি কি করতে পেরেছি, তখন তিনি আমাকে জাস্ট দেখে চোখে পানি চলে এসেছে এবং বলেছে যে তুমি একদম আমি যেমনটি ছিলে ঠিক তেমনটি করেছো।
প্রধানমন্ত্রী যে কেঁদেছে এটা দেখেছেন তো আপনারা? আমি পেরেছি কিনা সেটা আমার ভাবার বা বলার কোনো প্রয়োজন আমি দেখি না। যার বাবা চরিত্র করেছি তার মনে হয়েছে যে আমি পেরেছি।
সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ব্যাপার এটা ছিল যে ঠিক আমার পেছনের সিটে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসছিলেন এবং আমি পুরোটা সময় যতগুলো সিনে আমার মনে হয়েছে যে মানে আমারই চোখে পানি চলে আসছে, আমি শুধু পেছন ফিরে ফিরে ওনার দিকে তাকাচ্ছিলাম। সো আমরা যারা সাধারণ দর্শক বা আমরা এটার অংশ ছিলাম, আমরা এত ইমোশনাল হয়ে গেছি, আর যার জীবনে এটা হয়েছে আসলে স্বয়ং তিনি বসে আছেন, তার কি ফিল হচ্ছিল এটা আসলে আমরা কখনোই বলতেও পারবো না, ওইটা এক্সপ্রেসও করতে পারবো না। বাট হ্যাঁ, আমি মনে করি I am one of those very very lucky person যে আমার আমার নসিবে জুটেছে যে আমি এত বড় একটা প্রজেক্টের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি। এবং আজকে যখন তিনি আমাদের সাথে সাক্ষাৎ করছিলেন, তিনি তাকে আমি বের হওয়ার সময় একটা কথা জিজ্ঞেস করেছি যে আমি কি করতে পেরেছি, তখন তিনি আমাকে জাস্ট দেখে চোখে পানি চলে এসেছে এবং বলেছে যে তুমি একদম আমি যেমনটি ছিলে ঠিক তেমনটি করেছো। So it's a big big achievement for me. I am right now really emotional and এই তো ফিলিং ভেরি ব্লেসড, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর মুহূর্ত পুরো ছবিটা জুড়ে আপনারা সবাই দেখেছেন, প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমাদের আসলে একটা স্মৃতির পাতায় নিয়ে যায়। আমরা যেগুলো ছোটবেলায় সমাজ বিজ্ঞান বইতে পড়েছি সেই নামগুলোকে আজকে আমরা পর্দায় দেখতে পেয়েছি, এবং আমার জন্য এটা আমি দ্বিতীয়বার দেখলাম পুরো ছবিটা, তারপর আমার মনে হচ্ছে আমি প্রত্যেকটা সিন যেন এত মনোযোগ দিয়ে দেখছিলাম। সো আমার মনে হয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার ছবিটা দেখেছেন আগে, কিন্তু বড় পর্দায় সবার সাথে কাস্ট অ্যান্ড ক্রুয়ের সাথে দেখার আসলে আনন্দ অনুভূতিটা অন্যরকম। আমার মনে হয়, আশা করি তারও অনেক ভালো লেগেছে।
এই মুহূর্তে আমার ভেতরে যেই অবস্থা, আমি খুব বেশি কথা আজকে বলতে পারবো না। আমার তিন বছরের সমস্ত চেষ্টা, সমস্ত কিছু ছবিতে দেয়া আছে। আপনারা এখানে যারা আছেন তারা ছবিটা এখানে বসে দেখলেন, মানুষ দেখুক তার, সেটার জন্য আমি অপেক্ষা করবো। আমার নতুন করে যা বলার ছিল ফিল্মে বলা হয়ে গেছে। আসলে প্রধানমন্ত্রী প্রশংসা করলেন, বললেন কিভাবে করছো। প্রধানমন্ত্রী যে কেঁদেছে এটা দেখেছেন তো আপনারা? আমি পেরেছি কিনা সেটা আমার ভাবার বা বলার কোনো প্রয়োজন আমি দেখি না। যার বাবা চরিত্র করেছি তার মনে হয়েছে যে আমি পেরেছি, যিনি তাকে খুব কাছ থেকে দেখেছেন। সো একজন কন্যার যদি তার বাবাকে নিয়ে মনে হয় যে না, আমার বাবার চরিত্র এ সুন্দর করেছে, উনি রীতিমতো আমাকে জিজ্ঞেস করলেন, আপনারা জানি না শুনেছেন কিনা, কিভাবে করছো, কিভাবে করলা এত সুন্দর করে। সবগুলোর জন্য আলাদা প্রস্তুতি নিতে হয়েছে। আপনারা হয়তো জানেন না, এখানে কোনো কাট ছিল না। শ্যাম বেনেগাল কোনো কাটে বিশ্বাস করে না। এক টেকে সবগুলো শট হয়, তারপরে অ্যাঙ্গেল চেঞ্জ করে আবার পুরো শুরু থেকে শেষ পর্যন্ত হয়, তারপরে আবার অ্যাঙ্গেল চেঞ্জ করে শুরু থেকে শেষ পর্যন্ত। সো আপনারা যেটা দেখেছেন সেটা ওয়ান টেক শট, মানে যে কোনো সিন যে কোনো শিল্পী এই ছবিতে করেছে, এক টেকে করতে হয়েছে, তারপরে ক্যামেরা বা লেন্স চেঞ্জ হয়েছে, তারপরে আবার গোটাটা করতে হয়েছে।
ত্রিশ নম্বর বাড়ি গেছি, আমি কাঁদতে কাঁদতে বের হয়েছি। মানুষ মানুষ মানুষের কত কষ্ট।
ছবি দেখার পর আমার ভিতরে প্রত্যেকটা কথা এবং ইতে আমার চোখের পানি রাখতে পারি না, ধরে রাখতে পারি না, এত কষ্ট করছে। তা যতক্ষণ দেখেছি ততক্ষণই আমরা কান্না করেছি যে আমার দেশের জন্য আমার নেত্রীরা পায়, আমাদের শেখ মুজিবুর রহমান সেই এত ত্যাগ স্বীকার করছে, দেশের জন্য এত কিছু করছে, মানুষের জন্য এত কিছু করছে, দলের জন্য। তার এই যে ঘাতকেরা তারা যে নির্মমভাবে হত্যা করছে, তাহলে এর বিচার যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আজীবনের যে এত কষ্ট নিয়ে বেঁচে আছে, তা তা ভাষায় বলতে পারি পারতাছি না।
মহান স্বাধীনতা যুদ্ধের ইতিহাস লিপিবদ্ধ করে নতুন প্রজন্মকে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস সম্পর্কে একটা সম্যক ধারণা দিতে পেরেছিলেন।
আমাদের ভারত এবং বাংলাদেশের মিলিত প্রচেষ্টায় এই ছবিটি হয়েছে। এই ছবিটি সকলে ভালোভাবে দেখবে। আমি সকলের কাছে আহ্বান রাখবো, আপনাদের কাছে।
মুজিব একটি রূপকার এই ছবিটি তিন চারশোর আমার যে টিকিট ছিল সম্পূর্ণ টিকিট বিক্রি হয়ে গেছে। এরকম আর করোনার পরে আর কোন ছবিতে এরকম হয় নাই।
রচিত ছবিটি অপূর্ব হয়েছে। এটা নতুন প্রজন্মকে স্বাধীনতার সত্যিকারের ইতিহাস জেনে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে সুনাগরিক হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠায় সহায়ক হবে বলে আমি মনে করি।
আমাদের বঙ্গবন্ধু মারা যেত আমাদের কষ্ট লাগতো না, কিন্তু আফসোস লাগে যে দেশদ্রোহী করে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে যে নেতা দেশের জন্য এত করতে করতে দেশটাকে স্বাধীন করছে, স্বাধীন বাংলায় আনছে, স্বাধীনতার ঘোষক ছিল, তার উপরে এইবার নির্মম মৃত্যু, এটা মানিয়ে নেওয়া।
বঙ্গবন্ধুর সকল জীবনী আমরা দেখতে পাই। আমি সকলকে এই ছবি দেখার জন্য আসতে বলবো, হলমুখ হলমুখী হতে বলবো।
আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।